J LOVE KITCHEN আজকে আপনাদের কম বেশি সবারই পছন্দের আলু দিয়ে ব্রয়লার মুরগির একটি পারফেক্ট রেসিপি তৈরি করে দেখাবো। আলু দিয়ে অন্যান্য মাংস আমরা যেভাবে রান্না করি সেম ওয়েতে যদি ব্রয়লার মুরগিও রান্না করি তাহলে দেখা যাবে আলুটা ঠিকভাবে সেদ্ধ হবে না। আবার আলু ঠিকভাবে সেদ্ধ করতে গেলে মাংসটা বেশি সেদ্ধ হয়ে গলে যাবে। তাই সঠিকভাবে আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্নার খুবই সহজ একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাচ্ছি, যেটা নতুন রাঁধুনি বা ব্যাচেলরদের খুবই উপকারে আসবে। খুবই সহজভাবে আজকের রান্নাটি আমি করব, তবে এর স্বাদ হবে রেস্টুরেন্টের আলু দিয়ে মুরগির ঝোল যেমন হয় ঠিক তেমনই। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে দেবেন। আজকের রেসিপির জন্য এখানে আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগির মাংসগুলো আমি রেগুলার কাট করে নিয়েছি, খুব বেশি বড় বা ছোট করিনি। আর ব্রয়লার মুরগির মাংস খুব বেশি বড় বা ছোট না করাই ভালো। চিকেনে প্রথমে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, ভিনেগার দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। লবণ ও ভিনেগারের সাথে চিকেনগুলো ভালোভাবে মিশিয়ে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু ভালোভাবে মিশিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। যারা ব্রয়লার মুরগির গন্ধ পছন্দ করেন না তারা এই ট্রিক্সটি ফলো করে দেখবেন, মুরগি থেকে একটুও গন্ধ আসবে না। দশ মিনিট পরে মাংসগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। এখন আমি চিকেনে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ, এক চা চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি। তবে এর পরিবর্তে আপনারা সমপরিমাণ শুকনা মরিচের গুঁড়াও দিতে পারেন, অথবা আপনারা যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী শুকনো মরিচের গুঁড়াটা অ্যাড করে নেবেন। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এই সমস্ত উপকরণ চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আজকের এক কেজি চিকেনের জন্য এখানে আমি আলু নিয়েছি পাঁচশো গ্রাম। চিকেন যতটুকু নেবেন আলু অবশ্যই তার থেকে কম হতে হবে। আমি মিডিয়াম সাইজের একটি আলুকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ, সবুজ এলাচ দিচ্ছি পাঁচটি, দেড় ইঞ্চি পরিমাণ দুই টুকরো দারুচিনি দিয়ে দিচ্ছি, লবঙ্গ দিয়ে দিচ্ছি পাঁচটি, তেজপাতা দিয়ে দিচ্ছি তিনটি। মশলাগুলো অল্প আছে কিছুক্ষণ ভেজে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চুলায় মিডিয়াম টু হাই হিটে চিকেনগুলো নেড়ে উল্টে পাল্টে তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। যদি ঝোলের পরিমাণ বেশি রাখতে চান সেক্ষেত্রে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ দিতে হবে, এতে ঝোলটা পাতলা হবে না, ঘন হবে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। অন্যান্য মাংস প্রথমে কষিয়ে পরে আলু অ্যাড করি, কিন্তু ব্রয়লার মুরগি রান্নার ক্ষেত্রে সেটা করা যাবে না, কারণ অন্যান্য মাংসগুলো সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, কিন্তু ব্রয়লার মুরগি খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। সেজন্য আমি চিকেনগুলো তিন মিনিট কষানোর পরে আলু এবং চিকেন দুটো একসাথেই কষিয়ে নিচ্ছি। এতে আলু ও চিকেন দুটো একই সময় সেদ্ধ হয়ে যাবে, কোনোটাই কম বা বেশি হবে না। চিকেন আর আলু ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। ফিফটি পার্সেন্টের মতো যখন কষানো হয়ে যাবে, এখন আমি এতে অ্যাড করে দেবো এক চা চামচ পরিমাণ শাহি গরম মশলার গুঁড়া। আর এই মশলাটি আমার নিজের হাতে তৈরি। আর এই মশলাটি আমার কাছে খুবই স্পেশাল, কারণ এই মশলাটি আমি মাংস সহ অন্যান্য যে কোনো খাবারে ব্যবহার করি না কেন, সকল খাবারের স্বাদ স্পেশাল খাবারে কনভার্ট হয়ে যায়। তাই আপনারা চাইলে এই মশলাটি তৈরি করে নিতে পারেন। আর এই মশলার ভিডিওটি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তবে অবশ্যই মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। মাংস থেকে যখন এরকম তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে পারবেন মাংস কষানো হয়ে গেছে। এখন এতে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ গরম পানি। ঝোল যদি বেশি রাখতে চান পানির পরিমাণ আরেকটু বাড়িয়ে দেবেন। এখন নেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। প্রথমে চুলার হাই হিটে বলক তুলে নিব, এরপর চুলার আঁচ কমিয়ে মিডিয়াম হিটে পুরো রান্নাটা করে নিব। রান্না প্রায় হয়ে এসেছে। এখন আমি ঢাকনা তুলে পাঁচ ছটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিটের জন্য বসিয়ে রাখবো। রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এরকম ঝোল ঝোল অবস্থায় আমি নামিয়ে নেব, কারণ এটা নামানোর পরে এই ঝোলটা আরেকটু গাঢ় হবে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আলু দিয়ে ব্রয়লার মুরগির আজকের এই রেসিপিটি দেখতে কেমন হয়েছে, সেই সাথে আলু ও চিকেনের অবস্থাটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। কিছু কিছু খাবারের রং ও রূপ দেখেই আমরা বুঝতে পারি এর টেস্টটা কেমন হতে পারে। আমার তৈরি আজকের এই চিকেন কারিটি দেখেও হয়তো আপনারা বুঝতে পারছেন এর স্বাদটা কেমন হয়েছে। এখন আপনাদের একটা চিকেন নিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে।
এখন একটা আলু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন আলুটাও কতটা সফট হয়েছে। আমার রেসিপি অনুসরণ করে যদি আপনারা আলু দিয়ে ব্রয়লার মুরগি রান্না করেন তাহলে দেশি মুরগি দিয়ে আলুর ঝোল রান্না করলে যেমন স্বাদ হয় ঠিক তেমন স্বাদই পাবেন। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, সে সাথে কমেন্ট ও শেয়ার করবেন। আমার নতুন নতুন ভিডিওগুলো দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে রাখুন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা একটা লাইক দিয়ে পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।